বা বেকার আছি, তারা সবাই প্রত্যেক দিন চিন্তা করি যে আমার বেকারত্বর পাশাপাশি যদি একটা ইনকাম থাকতো। সবাই চিন্তা করি অনলাইন থেকে যদি একটা ইনকাম করতে পারতাম, যেটা একটা স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ভাই। একশো পার্সেন্ট ইনকাম, যদি একশো পার্সেন্ট ইনকাম না হয় আমার কমেন্ট বক্সে গালি দিবেন, যত পারেন গালি দিবেন। এটা বেকারদের জন্য এবং যারা নতুন স্টুডেন্ট আছেন, ঢাকা শহর আসছেন, ভাবতেছেন আমার একটা পড়াশোনার পাশাপাশি ছোট্টখাটো একটা ইনকাম থাকবে, মাসে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো একটা ইনকাম থাকবে। যদি ইনকাম করতে না পারেন আমার কমেন্ট বক্সে এসে গালি দিবেন ভাই। তো প্লিজ ভিডিওটা শুরু করার আগে বলবো আমার চ্যানেলটা সবাই সবাই সাবস্ক্রাইব করবেন, কারণ এমন নতুন নতুন আরও ভিডিও দিব। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে পারবেন না, কারণ এতটাই ভিডিওটা আজকে ভিডিওটা এতটাই ইম্পর্টেন্ট। আপনারা যারা ঢাকা শহরে মানে নতুন স্টুডেন্টরা আছে, বাসা থেকে টাকা পয়সা দেওয়ার পরে অনেকেই চিন্তা করে যে এই টাকা পয়সা হইতেছে না, একটা সাইড ইনকাম যদি থাকতো, অনলাইন থেকে যদি একটা ইনকাম করতে পারতাম। তো আমি বেশি কথা বলবো না, তো চলেন আমি সরাসরি ভিডিওতে চলে যাই। তো আগে হচ্ছে আমাদের জানতে হবে আসলে কিভাবে অনলাইন থেকে ইনকাম করবো, আসলে এটার ওয়েটা কি। আমি আপনাদের মিথ্যা আশ্বাস দিব না, এটা কোনো মানে জুয়া না বা কিছু না। প্রথমে আপনাদের একটা ভিপিএন লাগবে, যেটা আমার আছে। আমি প্রথমে আমি হচ্ছে এইখানে গো লগ ইন নামে একটা ভিপিএন আমি এইখানে ওপেন করলাম। এটা আপনি সবাই ক্রোমে গিয়ে ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোডও দেখাই দিই, দাঁড়ান আমি ডাউনলোড দেখাই দিই। ক্রোমে গিয়ে প্রথমে লিখবেন, ভাই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন, সম্পূর্ণ না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। ভিডিওতে আপনি প্রথমে গুগল ক্রোমে যাবেন, গুগল ক্রোমে যাবেন, গো লগ ইন। আপনি চাইলে মোবাইল দিয়ে করতে পারবেন, আপনি চাইলে ডেস্কটপ দিয়ে করতে পারবেন। আমি ডেস্কটপ দিয়ে দেখাচ্ছি, এই দেখেন এইখানে এইখানে গো লগ ইনের চলে আসছে। এটা হচ্ছে একটা মানে ভিপিএন এর মানে একটা মানে ভিপিএন আর কি, একটা সাইট আর কি, গো লগ ইন। তো চাইলে আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, একদম সহজ। এটা আপনি ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর আমি আমার অটোমেটিক ডাউনলোড দেওয়া, ডাউনলোড দেওয়ার পরে এখানে আমি চলে গেলাম আমার ভিপিএনে। আমি একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করলাম, আমি একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করি, সরি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন ইনকাম হবে কি না। এখানে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম, কোনো ভুল নেই ভাই। আমি একটা নতুন প্রোফাইল ক্রিয়েট করি, চলেন। তো নতুন প্রোফাইল ক্রিয়েট করতে হলে আমাদের এইখানে যাইতে হবে, এমন অ্যাড প্রোফাইলে গিয়ে, অ্যাড প্রোফাইলে গিয়ে যাওয়ার পরে এখানে আমি ওভারভিউতে যাব। ওভারভিউতে গিয়ে দুই তিনবার এটা, এটা, এটা ওভারভিউতে যাওয়ার একটাই কারণ, আপনি এইখানে মানে আমি যেহেতু মানে কম্পিউটারের ব্যবহার করতেছি, আমি উইন্ডোজ টেন চালাবো নাকি ম্যাক চালাবো না কোনটা চালাবো, আমি উইন্ডোজ ইলেভেন দিতেছি। উইন্ডোজ ইলেভেন দেওয়ার পরে দুই তিনবার আপনি এই নিউ ফিঙ্গারপ্রিন্টে দুই তিন দুই তিনটা ক্লিক করবেন, এইখানে দেখবেন অনেক কিছু চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার পরে তারপরে চলে যাবেন আপনি প্রক্সিতে। প্রক্সিতে যাওয়ার পরে এখানে লিখবেন, এখানে আসবেন your proxy. এখানে সব কিছু সেম থাকবে ভাই, একদম পানির মতো সহজ, আপনি একবার দেখলে বুঝতে পারবেন। আমি প্রথমে আমার আইপিটা নেব, যে একটা একটা আইপি আছে সেই আইপিটা আমি নেব। কই গেল? প্রথমে আমার আইপিটা নেব। আইপিটার হচ্ছে এইখানে আমার আইপিটা দেবো। আইপি আইপি কই থেকে নেবেন আমি সেটাও আপনাদের জানাবো। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, ধৈর্য সহকারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না আইপি কই থেকে নেবেন বা কোথা থেকে নেবেন, সব আমি আপনাদের বলবো সব। তো আমি আগে মানে ভিপিএনটা হচ্ছে আগে মানে চালু করি, দেন আপনাদের সব কিছু আমি ডিটেলস বলবো যে আপনারা কোথা থেকে আপনি এই আইপি নেবেন বা কোথা থেকে আপনারা আইপি কিনবেন বা আইপি আসলে কি জিনিসটা সবই আমি বলবো। তো আমি এইখানে আইপি অ্যাড্রেস দিলাম। আমি হচ্ছে এখন আইপি দেওয়ার পর একটা পোর্ট দিলাম। পোর্ট দেওয়ার পরে আমি হচ্ছে এখন একটা পাসওয়ার্ড আমার আছে, এই পাসওয়ার্ডটা দিব, এই পাসওয়ার্ড দিব। ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনার কাছে পানির মতো সহজ হবে, এত আহামরি কিছুই না, এটা আহামরি কিছুই না। আমি গো লগ ইন দিলাম, লগ ইন দেওয়ার পরে আমি আমার হচ্ছে পাসওয়ার্ড দিব, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড। তো আমি হচ্ছে এখানে কিছু চেঞ্জ করব। এখানে আমি হচ্ছে টাইম জোন এটাই রাখবো, এক্সট্রাকশন এটাই থাকবে, বুক মার্ক এগুলো চেঞ্জ করার দরকার নাই। এখানে জাস্ট এখানে জাস্ট আপনার ইয়া বেসটা অফ করে দিবেন, আর হচ্ছে আপনার geo location geo location block করে দিবেন। দেন দেখেন আমি একটা আমার এখানে আমি আবার একটা আইপি ক্রিয়েট করলাম, আমার অটোমেটিক একটা একটা ইউএস এর হচ্ছে একটা আইপি হয়ে গেছে। আমি এখানে রান দেব, রান দেওয়ার সাথে সাথে দেখবেন আমার এখানে নতুন একটা ট্যাব শুট মানে শো করবে। এই যে নতুন একটা ট্যাব অলরেডি শো করছে আমার। তো আমার আইপি ঠিক আছে কি, আমার এটা ইউএস আইপি, আমি আইপি ঠিক আছে কিনা এটা চেক করার জন্য হোয়ার নেটে যাব, হোয়ার ডট নেট।
এই আইপিটা আমার আমাদের এর জন্য দরকার, কারণ আমরা হচ্ছে ইউএস মার্কেটে কাজ করব। আমি আপনাদের বোঝাইতে পারছি, ইউএস মার্কেটে কাজ করব, আমেরিকান মার্কেটে কাজ করব। আমেরিকান মার্কেট থেকে আমরা এখান থেকে ডলার আর্ন করব। তো আমার আইপিটা ঠিক আছে কিনা আমি একটু চেক দেই। দেখেন আমার আইপিটা হচ্ছে আমেরিকান আইপি হয়ে গেছে অলরেডি। আমার আমি আমার আমার যে ডেস্কটপটা, আমি পুরো কম্পিউটারটা আমার এখন আমেরিকার আন্ডারে। আমি আমি যেটা ইউজ করতেছি, মানে আমার, আমি কিন্তু বাংলাদেশে বসা, সবাই বলতেছে যে আমি মানে সবাই মানে মার্কেট চিন্তা করতেছে বা মার্কেট জানতেছে আমি আমেরিকায় বসে এটা মানে সাইট চালাইতেছি। তো এইরকম এর জন্যই আইপিটা দরকার, কারণ আপনি এই যে যে সাইটগুলা, এই সাইটগুলো বাংলাদেশ থেকে আপনি রান করতে পারবেন না, বাংলাদেশ থেকে আপনি ইনকাম করতে পারবেন না, অটোমেটিক আপনাকে ব্লক করতে ব্লক করে দিবে। এর জন্য আমাদের একটা আইপি দরকার। আইপিটা আমি কোথা থেকে নেবেন সেটা আমি বলবো। তো আগে দেখেন আমার হান্ড্রেড পার্সেন্ট এইখানে হয়ে নোক। দেখেন আমার অলরেডি ইউনাইটেড স্টেট হয়ে গেছে। তো আমি চলেন শুরু করি। আমি চলে যাব যে কোনো একটা, এখানে আপনি অনেকগুলো সার্ভে আছে, এইটা মূলত একটা সার্ভে। হ্যাঁ, আমি এখানে চলে যাব নাইস সার্ভে, নাইস সার্ভে লিখে সার্চ করব। নাইস সার্ভে, নাইস সার্ভে লিখে সার্চ করলাম। আমার নেটে একটু ডিস্টার্ব করতেছে, আপনাদের নেট হয়তো অনেক ভালো। তো নাইস সার্ভে লিখে সার্চ দেওয়ার পরে একটা ট্যাব ওপেন হবে। সরি, আমার নেটটা একটু ডিস্টার্ব দিতেছে, তারপরে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। এরকম নাইস সার্ভে যখন আপনি ক্রোমে সার্চ দিবেন তখন এই যে প্রথমে যে অপশনটা আসবে nice survey earn money with paid online survey, তো এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে একটা ট্যাব ওপেন হবে। অলরেডি ট্যাবটা ওপেন হইতেছে। তো ভাই আমরা যারা স্টুডেন্ট আছি সবাই চিন্তা করি যে বসে থেকে লাভ কি, কিছু একটা করি, কিছু একটা করি। তো এইখানে আমি হচ্ছে আমি হচ্ছে আমি একটা মানে রেজিস্ট্রেশন রেজিস্টার করা লাগবে। তো যে কোনো একটা ইমেল দিয়ে আপনি রেজিস্টার করবেন, যে কোনো একটা ইমেল দিয়ে আপনি রেজিস্টার করতে পারবেন, সমস্যা নেই সেই ক্ষেত্রে। তো অটোমেটিক চলে আসছে। আমি এখান থেকে আমি আমার যে ইমেল আছে এই ইমেল দিয়ে আমি রেজিস্টার করি। সাইট ব্লক দেখাইতেছে, চাক এটা সমস্যা নেই, এটা দেখাবে, দেখ চলে আসছে। যে কোনো একটা ইমেল দিয়ে আমি এখানে আমি করতে পারবো। আপনার যে কোনো একটা ইমেল দিয়ে আপনি এখানে আপনি সাইট ক্রিয়েট করতে পারবেন। আপনি যে কোনো একটা র্যান্ডম পাসওয়ার্ড দিয়ে দেন, যে কোনো একটা পাসওয়ার্ড দেন, যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট বানান, একদম পানির মতো সহজ। দেন এখানে বাই সিগনেচার দিয়ে দেন, দেন এখানে সাইন আপ দিয়ে দেন, দেন এখানে সাইন আপ দিয়ে দেন।
Password this email already use. আচ্ছা, এই ইমেলটা আমার অলরেডি ইউজ, আমি আরেকটা ইমেল দিয়ে চেষ্টা করব। আমার আরও ইমেল আছে, আমি আরেকটা ইমেল, আচ্ছা তারপরও নিয়ে নিছে। আপনি একটা ইমেল দিয়ে দুই তিনটা অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন আসেন, এখন এইখান থেকে আমরা কিভাবে ইনকাম করব ভাই? একদম দেখছেন, এই একটা টাস্ক যদি আপনি পূরণ করতে পারেন ওয়ান পয়েন্ট সেভেন ডলার, প্রায় দুশো টাকা। এই যার একটা টাস্ক পূরণ করতে পারলে ওয়ান পয়েন্ট, এই জায়গা প্রায় একশো চল্লিশ টাকা। এরকম আপনি একটার পর একটা, একটার পর একটা টাস্ক পূরণ করবেন। আমি একটা টাস্ক আপনি পূরণ করে দেয়, ছোট্ট একটা টাস্ক পূরণ করি। এইখানে যদি যাই, গেট স্টার্ট অন সার্ভে, যাওয়ার পরে টাস্কটা ওপেন হয়ে যাবে। এরকমভাবে আপনারে জিজ্ঞেস করবে তুমি মানে কোন জায়গা থেকে বলতেছো বা কি, এরকম আপনি টাস্ক পূরণ করবেন ইউনাইটেড স্টেট। দেন আপনাকে বলবে we collect some data from, আপনি এখানে দিয়ে দিলেন agree start survey money. Then আপনি দিয়ে দিলেন আপনার এইজ কত, মিনিমাম আপনি ফিফটি ফাইভ রাখবেন, কারণ সার্ভে যারা করে তারা একটু এইজের হয় বা বা একটু মানে একটু ম্যাচুরিটি না হলে আসলে ওরা আসলে ওরা সার্ভেতে নেয় না। তারপর আপনি এখানে দিয়ে দেবেন আপনার একটা যে কোনো একটা কী দিবেন, আপনার বার্থডে দিয়ে দেবেন। আপনি কত চাইছেন, ধরেন আপনি উনিশশো উনিশশো সত্তর, ধরেন উনিশশো সত্তরে আপনি জন্ম নিয়েছেন, মানে সার্ভের এই আপনার জন্ম তারিখ কত, ব্রন মান্থ, এই যে ধরেন আমি মার্চ, ধরেন মার্চ দিয়ে দিলাম, মার্চের কয় তারিখ, মার্চের দিলাম ছয় তারিখ। এরকম সহজভাবে টাস্ক পূরণ করে আপনার একটা পোস্টাল কোড, আমি এই আইপিতে একটা পোস্টাল কোড পাইছি, যেমন ধরেন এইখানে একটা পোস্টাল কোড, এই যে এই এইটা জিপ কোড, ধরেন nine eight one zero six, nine eight one zero six, nine eight one zero six দিয়ে দিলাম। আপনি ম্যান নাকি ওমেন এটাও দিয়ে দিবেন। আমি এটা ছোট্ট একটা টাস্ক নিয়েছি, তারপরও আমি আপনাদের দেখাইতেছি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। এইখানে কোনো ভুয়া নাই, কোনো কিচ্ছু নাই ভাই, যা একদম ইজি। জাস্ট আপনার একটু হালকা পাতলা ইংলিশ জানা লাগবে ভাই। এখন এআই আছে, মানে গুগল ট্রানজ্যাকশন আছে, অনেক কিছুই আছে। আপনার কয়টা বাচ্চা বাচ্চা বা মেয়ে আছে, আপনি বললেন একটা বয় একটা ছেলে দশ, একটা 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 মেয়ের হচ্ছে একটা মেয়ের হচ্ছে বারো, দিয়ে দিলেন। এরকম সহজ সহজ কিছু প্রশ্ন করবে, দেন আপনাকে মনে করেন আপনার জিজ্ঞেস করবেন মান্থলি হাউজের ইন খরচ কত, দিয়ে দিলেন এমন একটা।
তারপর আপনার লিখবে what is the highest level of education of, আপনার এডুকেশন সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনি দিয়ে দিলেন মাস্টার ডিগ্রি। আপনি জিজ্ঞেস করবে আপনি কি পার্মানেন্ট নাকি, আপনি দিয়ে দিলেন হ্যাঁ ফুল টাইম আমি এখানে চাকরি করতে চাই। আপনাকে এখানে জিজ্ঞেস করবে do you smoke, don't smoke, আপনি দিয়ে দিলেন। আপনাকে লাগছে কি approximate how many employee to work, আপনি এগারো থেকে দশ জন দিয়ে এগারো থেকে পঞ্চাশ জন দিয়ে দিলেন। তো এরকম ইজি ইজি টাস্ক দিবে, আপনি দিলে পরে আপনি এখান থেকে আপনাকে ওরা ডলার প্রোভাইড করবে। আপনার এখান থেকে ওরা কিছু ডলার দিবে। কি লেখছে what is the description your household one a apartment দিয়ে দিলেন। ইংলিশ দিয়ে দিলেন, আপনি ইংলিশ ভাষায় কথা বলবেন নাকি সেটাও দিয়ে দিলেন। তো আপনি এখান থেকে কি লেখছে what's your job title, level or response, আপনি যে কোনো একটা এখান থেকে দিতে পারেন। আপনি দিতে পারেন অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন, এটা দিয়ে দিলেন। তারপরে which of following pet of cat, dogs, birds, এইগুলো দিয়ে দিলেন, আপনি পেটসগুলো দিয়ে দিলেন। এরকম ছোট ছোট প্রশ্ন থাকবে, দেন আপনি এগুলো পূরণ করলেই আপনাকে ওরা আপনার হচ্ছে মানে ডলার প্রোভাইড করবে। আমার কিন্তু অলরেডি অলরেডি এখানে ডলার প্রোভাইড করতেছে, দেখেন। Approximate what is revenue for your organization, আপনি দিয়ে দিলেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ থেকে এরকম একটা দিয়ে দিলেন। আমি হুড়াতাড়া করতেছি, আমি আস্তে আস্তে করলে হয়তো আরও ভালো কিছু করতে পারবো। আপনারা জাস্ট দেখেন কত সহজে এখান থেকে ইনকাম করা যায় ভাই, কত সহজে এখান থেকে ইনকাম করা যায়। এরকম কিছু কিছু প্রশ্ন প্রশ্ন পড়ে প্রশ্ন পড়ে পড়ে আপনি জাস্ট অ্যান্সার দিবেন, ঠিকমতো প্রশ্ন পড়ে পড়ে অ্যান্সার দিলে আপনার এইখান থেকে ভাই এইখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। এটা একদম পানির মতো সহজ ভাই, এই এইগুলো হচ্ছে আহামরি এত কষ্টের কিছুই না। আপনি জাস্ট পড়ে পড়ে ঠিকমতো অ্যান্সারগুলো দিয়ে দিবেন, বাস শেষ। বাট আপনাকে একটু হালকা পাতলা ইংলিশ জানতে হবে, ইংলিশ না জানলে আপনি একটু হয়তো হালকা পাতলা ভাই। আর এখন হচ্ছে আপনার সবাই মোটামুটি ট্রানজ্যাকশন ইউজ গুগল ইয়া শুরু করে। আমার হয়তো কিছু কিছু উত্তর আমি ভুল দিতেছি, না পড়ে না জেনে আমি দিতেছি, আন্দাজ দিতেছি আপনার সাথে দেখানোর জন্য। দেখেন আমার zero point zero five dollar already হয়ে গেছে, zero point zero five dollar already আমার হয়ে গেছে। তো এইভাবে আপনারা ইনকাম করতে পারবেন। আমি এই সার্ভেটা শেষ করলেই আপনারা বুঝতে পারবেন। এই যে আমার সার্ভে মাত্র আবার স্টার্ট হলো, আবার এখানে নিয়ে আসলো।
তো সিম্পল ব্যাপার ভাই, সার্ভে থেকে ইনকাম করা এত আহামরি কিছু কিছু কষ্টের না। এখান থেকে আমরা অনেক কিছু জিজ্ঞেস করতে বলতেছে। তো ব্যাংক অফ আমেরিকা দিয়ে দিলাম আমি, সাবমিট দিয়ে দিলাম। একটু পড়ে পড়ে জাস্ট অ্যান্সারগুলো দিবেন। আপনি লেখছে do how do you identity check all the, আপনি দিবেন দিলেন আপনি আমেরিকান দিলেন, এশিয়ান আমেরিকান আমেরিকান দিলেন। আমার সার্ভে ম্যাচ নাও খেতে পারে, কিন্তু আমি পরে পরে অ্যান্সার দিতেছি না। এখানে লেখছে আপনার which race which race ethnicity do you identity the most, দেখুন আপনি একটা দিয়ে দিলেন এশিয়ান। এইগুলো পরে পরে অ্যান্সার দিলেই আপনাকে মনে করেন ওরা ডলার প্রোভাইড করবে, তারপরে আপনি এখান থেকে এই ডলারগুলো সহজে উইথড্র করতে পারবেন। যদিও ভিডিওটা বড় হয়ে যাইতেছে, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমার হয়তো অনেক কিছু মিলবে না, কারণ আমি পরে পরে অ্যান্সার দিতেছি না, আপনারা পরে পরে অ্যান্সার দিবেন। একদম সহজ ভাই, ইনকাম করার একটা সহজ রাস্তা। আপনি বসে আছেন, ডেলি আপনি ডেলি আপনি পাঁচ দশ ডলার ইনকাম করতেছেন, ডেলি আপনি এক হাজার টাকা ইনকাম করতেছেন বসে বসে এক দেড় ঘন্টা ভাই, ডেলি দুই তিন ঘন্টা সময় দেন, দুই ঘন্টা সময় দেন এনাফ, এর বেশি লাগবে না। দুই ঘন্টা সময়ের বেশি এখান থেকে আপনার লাগবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি, আপনারা সবাই পারবেন, এখান থেকে ইনকাম করতে সবাই পারবেন। আমার একটা এটুই হইতেছে, হয়তো অনেক অ্যান্সার আমার ভুল হইতে পারে, কিন্তু আমি যতটুকু দিছি আমার এখান থেকে অলরেডি প্রায় পাঁচ সেন্ট, প্রায় পঞ্চাশ টাকা আমি এত এতক্ষণে পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলছি ভাই। আপনাদের সাথে কথা বলতে বলতে পঞ্চাশ টাকা ইনকাম করতে পারছি। কিন্তু আপনারা যদি ভালো মতো একটু সময় দেন, ভালো মতো কাজ করেন, আপনারা এখান থেকে ডেলি পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, আমি মনে করি কোনো ব্যাপার না। তো এইখান থেকে উইথড্র সহজ, আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে আপনারা কীভাবে আইপি কিনবেন সেটা আমি বলে দেবো ভিডিওর লাস্টে। তো আগে দেখি আমার সার্ভারটা শেষ হয়েছে কিনা, হয়তো সার্ভারটা একটু not matching দেখাবে। আমি পড়ে পড়ে অ্যান্সার দিইনি ভাই, পড়ে পড়ে অ্যান্সার দিইনি, যার কারণে হয়তো not matching দেখাইতে পারে। তো ভিডিওটা একটু বড় হইলেও ভিডিওর শেষ পর্যন্ত দেখেন ভাই। আপনি বসেই তো আছেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি কলেজ থেকে আইসা বা আপনি অফিস থেকে আইসা ডেলি আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতেছেন। একটু সময় যদি না দেন, আপনি যদি একটু নিজেকে অ্যাফোর্ডেবল না দেন, তাহলে আপনি কিছুই করতে পারবেন না। আপনি ওই কলেজ থেকে আসবেন, অফিস থেকে আসবেন না, আইসে ঠিকই ঘুমিয়ে পড়বেন। কিন্তু আপনার দিন শেষে যদি একটা মাসে একটা দশ বারো হাজার টাকা পনেরো হাজার টাকা একটা ইনকাম থাকে, ওইটা আপনি নিজে চলতে পারবেন, আপনার নিজের চলতে পারবেন। এই যে বলছিলাম যে আমি ম্যাচ করবে না, তারপরও ওরা আমাকে তারপর ওরা আমাকে খালি হাতে ফেরত দেয় নাই। প্রায় দেখেন জিরো পয়েন্ট জিরো সেন্ট, প্রায় ষাট টাকা আমারে দিয়েছে ওরা, প্রায় ষাট টাকার মতো ওরা দিছে আমাকে। হ্যাঁ, ওরা। আর আপনি যদি এইখানে মানে এই এই সতেরো মিনিট এইখানে দিয়ে দেন এক ডলার, প্রায় একশো টাকা, আপনি একশো টাকার বেশি পাইতেন। এখন উইথড্র দিবেন কীভাবে? দেখেন এইখানে ক্যাশ আউটের অপশন আছে, এখানে পেপাল আছে, বিভিন্ন আপনি ব্যাংক অ্যাড করতে পারবেন, অনেক সিস্টেম আছে, অনেক সিস্টেম আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এখানে ইনকাম করতে পারবেন। এই দেখছেন আমার অলরেডি ওরা একটা ইনকাম দিয়ে দিছে। তো আইপি কেনার জন্য আমাকে কমেন্ট বক্সে বা আমার কমেন্ট বক্সে আপনারা সবাই কমেন্ট করবেন যে ভাই আইপি কোথায় পাবো। তো ভাই এরকম সিস্টেম থাকবে এখানে, ভাই হাজার হাজার টাকা ইনকাম করার সুযোগ আছে। এই যে যেমন এক এই এই যেরকম এই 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 যে এইটা যদি আপনি পাঁচ মিনিটে শেষ করতে পারেন, two point one point two five dollar, মানে প্রায় দেড়শো টাকার উপরে দিবে আপনারে পাঁচ মিনিটে। এই এইখানে একটা আছে পঁচিশ মিনিটে ওয়ান পয়েন্ট থ্রি, আপনার প্রায় দেড়শো টাকা। এই দুইটা করতে পারলেই ভাই আপনি তিনশো টাকা, একদম পানির মতো সহজ। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যদি কেউ আইপি লাগে আর আমাকে জানাবেন। আইপি ছাড়া আপনি করতে পারবেন না, কারণ এটা আমেরিকান একটা সাইট। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার কমেন্ট বক্সে জানাবেন যার যার আইপি লাগবে আমাকে বলবেন।